সম্প্রতি সেন্সর ছাড়পত্র পেয়েছে সময়ের জনপ্রিয় অভিনেতা আদর আজাদ ও অভিনেত্রী পূজা চেরীকে নিয়ে নির্মিত সিনেমা নাকফুল। তবে সেন্সর বোর্ডে গিয়েই বদলে গেছে সিনেমাটির নাম। বর্তমানে চলচ্চিত্রটির নতুন নাম রাখা হয়েছে নাকফুলের কাব্য। ফেরারি ফরহাদের গল্পে সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক আলোক হাসান। সিনেমার নাম বদলের কারণ হিসেবে গণমাধ্যমকে প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, নাকফুল নামে আরও একটি সিনেমা আগেই সেন্সর ছাড়পত্র পেয়েছিল, তাই একই নামে দুটি সিনেমার সেন্সর ছাড়পত্র আইনসিদ্ধ নয়। মূলত এ কারণেই চলচ্চিত্রটির নাম পরিবর্তন করে নাকফুলের কাব্য রেখে ছাড়পত্র দিয়েছে চলচ্চিত্র সেন্সর বোর্ড। গ্রামীণ প্রেক্ষাপটে নির্মিত এই সিনেমায় পূজা চেরীর বিপরীতে অভিনয় করেছেন আদর আজাদ। শীঘ্রই সিনেমাটির মুক্তির তারিখ ঘোষণা করা হবে বলে জানান নির্মাতা। আদর-পূজা ছাড়াও নাকফুলের কাব্য চলচ্চিত্রে বিভিন্ন চরিত্রে আরও রয়েছেন গাজী রাকায়েত, লুৎফর রহমান জর্জ, আলীরাজ, এল আর খান সীমান্ত, শিখা মৌ সহ অনেকেই। গেল ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আদর-পূজা অভিনীত প্রথম সিনেমা লিপস্টিক। ছবিটি মুক্তির পর এই জুটির রসায়ন ব্যাপক প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে।